আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আপনাদের সামনে এখন যে ভিডিওটি তুলে ধরছি তার বিবরণ হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত ৬৭ নম্বর ওয়ার্ড, ডেমরা, ঢাকা। এটা স্টাফ কোয়ার্টার থেকে একটু দক্ষিণ দিকে বড়ভাঙ্গা। এই বড় ভাঙ্গার অতি নিকটে এই জায়গাটির অবস্থা। যে জায়গাটি আপনারা দেখতে পারবেন সেটা হচ্ছে ৩ কাঠার একটি প্লট, অর্থাৎ এখানে রয়েছে ৯ কাঠা। ৯ কাঠা থেকে দক্ষিণ মাথার শেষ দিক দিয়ে ৩ কাঠা বিক্রয় করা হবে। জমিটি দুইটি রাস্তা, একটি হলো দক্ষিণমুখী, আরেকটা হলো পশ্চিমমুখী।
এখন তো না এইটুক যে টুকাই তিন কাটা।
এই দেখতে পাচ্ছেন যে বাউন্ডারিকৃত জায়গা, ভিতরে শেড রয়েছে।
ওদিকে না, ওদিকে না।
তো যাই হোক, এই বাউন্ডারি থেকে শুরু করে দক্ষিণ বাউন্ডারি এবং পশ্চিমের বাউন্ডারি ধরে ৩ কাঠা যতটুকু হয়, রাস্তার যে বিষয়টা রয়েছে, পশ্চিম দিকে যে রাস্তা, এ রাস্তার ৬ ফুট ধরা হবে এবং দক্ষিণ পাশের রাস্তা কাউন্ট হবে না আর কি। যাই হোক, এক পাশের রাস্তা ধরে মেপে দেওয়া হবে। এই হলো মোট কথা। তো জায়গাটির আস্কিং প্রাইস হচ্ছে ৪৫ লক্ষ টাকা কাঠা। জায়গাটির আস্কিং প্রাইস হচ্ছে ৪৫ লক্ষ টাকা কাঠা। গ্যাস বিদ্যুৎ নেই, শুধু জমি হবে।